সবাইকে জাপান থেকে শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকেও আমি প্রকৃতি থেকে একটা লাইভ করতে চেয়েছিলাম, কিন্তু আমার এই বুড়ো আইফোনে একটু ডিস্টার্ব করার কারণে আমি করতে পারিনি। আজ বিকেলে করব। আজকের বিষয় হলো judgemental life, non judgmental life, যার বাংলা অর্থ হলো সমালোচনা, গীবত, কুৎসা, পরনিন্দা, নিন্দামুক্ত সুখী সুন্দর জীবনযাপন। জাপানিরা কেন সমালোচনা করে না আর বাঙালিরা কেন সমালোচনা করে? জাপানিরা সমালোচনা না করার কারণে তারা কিভাবে সফলতা পাচ্ছে, আর আমরা অন্যদের ব্যাপারে অনেক অনেক বেশি আগ্রহী, অন্যদেরকে অনেক উপকার, অন্যদেরকে অনেক বেশি টেক কেয়ার করার পরও আমরা কেন সমালোচনাকে অতিক্রম করতে পারছি না? তা আমার আজকের বিষয় হলো, বাঙালি জাতি আসলেই খুবই দরদি জাতি, নিজের ভালো না চেয়ে অন্যের বেশি ভালো চায় এবং অন্যকে বেশি দেয়ও এবং অন্যকে বেশি সমালোচনাও করে। যদিও আমাদের ধর্মে, বিশেষ করে ইসলাম ধর্মে, হিন্দু ধর্মে, খ্রিস্ট ধর্মে, বুদ্ধ ধর্মে, সকল ধর্মেই এই পরনিন্দা, গীবত এবং সমালোচনাকে নিরুৎসাহিত করা হয়েছে। কিন্তু জাপানিদের ধর্মে, বিশেষ করে শিন্তো ধর্মে, এই নিন্দা পরনিন্দার ব্যাপারে কোনো কিছুই বলা হয় নাই। কিন্তু ওনারা সেটা প্র্যাকটিস করে কীভাবে পৃথিবীতে সবচেয়ে বিনয় জাতি হলো, সেই বিষয়টা আজকের ভিডিওতে হাইলাইট করব। আমি টোকিও সময় বিকেল 5:30টায় ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে লাইভে আসবো। পাশাপাশি এই ভিডিওটা আমি রেকর্ড করেও আমার চ্যানেলে এবং পেজে দিব। আশা করি আপনারা উপকৃত হবেন এবং এনজয় করবেন। শুভকামনা।